নমস্কার বন্ধুরা, বিশ্বরূপ দর্শনে আপনাদের সকলকে স্বাগত। আমি সূর্য, শুরু করছি আজকের প্রতিবেদন। বাংলাদেশের পিনাকী ভট্টাচার্যকে চেনেন না এরকম লোক বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। ইউটিউবের হাত ধরে তাকে আজ শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর সকল বাঙালি চেনে। কেউ তাকে ভালোবাসে, কেউ নয়, কিন্তু সকলেই তার নামটা শুনেছেন। বাংলাদেশ থেকে কয়েক হাজার মাইল দূরে থাকলেও তার একটি নির্দেশনায় বাংলাদেশে ঘটে যায় তার চাহিদা মতো ঘটনা। ইউটিউবে তার ভিডিও আসা মাত্র হয় ভাইরাল, কয়েক লক্ষ ভিউ হয় মুহূর্তেই। বাংলাদেশের তথাকথিত ছাত্র আন্দোলনে তার প্রভাব ছিল বিশাল, কিন্তু তার না আছে কোনো নিজস্ব দল, না আছে কোনো নির্দিষ্ট দলের পদ, কিন্তু তিনি সকল পদের ঊর্ধ্বে। বাংলাদেশের সুপার প্রাইম মিনিস্টার বললে তাকে ছোট করা হয়। এক ভিডিওতে তিনি যে কাউকে হিরো থেকে জিরো বানাতে পারেন, আবার উল্টোটাও। যে কোনো উপদেষ্টাকে তিনি নির্দেশ দিয়ে ওঠবোস করাতে পারেন। সাধারণ ছাত্র জনতাকে যে কোনো মুহূর্তে নেওয়াতে পারেন নানা সিদ্ধান্ত। যারা ওনার ভক্ত তারা ওনার কথা শুনবে, এটা তো স্বাভাবিক, কিন্তু যারা ওনার বিরোধী তারাও ওনার কথা শোনেন, ওনাকে আক্রমণও করেন। তবে সে আক্রমণ মূলত ব্যক্তিগত। ওনার কি নাম দেওয়া হয়েছে, উনি অতীতে কোন মতাবলম্বী ছিলেন, কী ধরনের কাজ করেছেন, এইসব। কিন্তু ওনার বিভিন্ন ভিডিওতে উনি যে যুক্তি দেন সে বিষয়ে কেউ কোনো পাল্টা যুক্তি দেন না, কেবলই তাকে ব্যক্তিগত আক্রমণ করার চেষ্টা হয়। যাই হোক, আমরা ওনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়েই কথা বলবো না। শুধু আজকের ভিডিও নয়, আমরা কোনো সময়ই অকারণ কোনো ব্যক্তির চরিত্রহনন বা গুজব কেন্দ্রিক কোনো কথা বলবো না, আর আগেও বলিনি। হয়তো আমাদের রিচ খুব কম, কিন্তু আমরা নিজেদের রিচ বাড়ানোর জন্য ব্যক্তিগত কুৎসা বা গুজব ছড়াবো না। তো চলুন, আজকে আমাদের ভিডিওতে আমরা পিনাকীবাবুর খুব সম্প্রতি করা একটা ভিডিওর তথ্য তলাশ করব। আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। উনি গত 15ই মার্চ 2025-এ যে ভিডিও দিয়েছেন তাতে স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে বেশ একটা জবরদস্ত আইডিয়া দিয়েছেন। তার মতে এটা পৃথিবীর সমস্যার সমাধান করে দেবে। কি আইডিয়া, চলুন তার জবানিতেই শুনি।
আমরা আগামী 16ই জুলাই বেলা 3টা, যেই মুহূর্তে আবু সাইদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে 5ই আগস্ট বেলা 11টা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো। নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার।
আরে দেবা,
একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে। আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দাও, আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি, সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও, ক্রায়ো প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও। এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ ভরে এই কাজটা করে দেওয়ার জন্য, কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই লজিস্টিক্সের ব্যবস্থা করে দেবে। খুব দারুণ প্রস্তাব। অন্যের মাথায় কাঁঠাল ভাঙা কাকে বলে তার উৎকৃষ্ট উদাহরণ।
যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য, আমাদের টাকাও খরচা হবে না, বরং আমরা টাকা পাবো।
पैसा ही पैसा होगा। मस्त प्लान है।
রক্ত সংগ্রহ তো এক কথা, কিন্তু তাকে নির্দিষ্ট তাপমাত্রায় রাখার জন্য লাগবে ফ্রিজ, আর সেই ফ্রিজ চালাতে লাগবে বিদ্যুৎ। সেই বিদ্যুৎ কোথা থেকে আসবে তা যদি তিনি একটু বলতেন তাহলে হয়তো খুব একটু ভালো হতো। সম্ভবত উনি ভাবছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্রটাও তৈরি করে দেবে। দিতেই পারে, এত বড় রক্তের উৎস বলে কথা। তবে আমেরিকা অর্থ সাহায্য বন্ধ করলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিজেদের হাঁড়িটা চড়বে কি? এবার রক্ত এক্সপোর্ট রেগুলেশনের চেঞ্জ। ও আচ্ছা, এটা মনে হয় গ্রামীণ ব্যাংকের ওই ট্যাক্স মুকুবের মতোই সোজা কাজ, একটা গেজেট প্রকাশ করলেই চলবে। উনি যখন বলেছেন নিশ্চয়ই হবে।
এই সব কিছু করার জন্য আমাদের তরুণদের একটা চেক আপ হয়ে যাবে, কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক আপ করতে হয় ম্যান্ডেটরি। কি কি? HIV, syphilis, hepatitis C আর বি, টেস্ট হবে, বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে। অবশ্য ছাত্রলীগের খাইস্টাগুলো ধরা খাবে।
ये कोई तरीका है भीख मांगने का?
আচ্ছা, তরুণদের ফ্রি চেক আপ হবে, খুব ভালো কথা। এর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা টাকা খরচা করবে। সে খাজনার থেকে বাজনা একটু বেশি হবে, তা হলেই বা ক্ষতি কী? তবে ছাত্রলীগের তরুণরা কোন আনন্দে রক্ত দেবে সেটা হয়তো উনি পরে কোনো একটা এপিসোডে বলবেন আমাদের। যাই হোক, এবার ওনাকে আর ওনার ক্ষুদ্র ভাতা ভগিনীদিগের একটি ছোট্ট অনুরোধ করতে চাই। যারা ইউরোপ বা আমেরিকাতে বৈধভাবে এখন আছেন তারা একটু খোঁজ নিন নিকটবর্তী রক্তদান শিবিরে। বলুন যে বাংলাদেশের নাগরিক রক্ত দিতে চাই। দেখুন যারা রক্ত নিচ্ছে তারা কি বলে। আর যারা ইউরোপ বা আমেরিকায় নেই, বাংলাদেশেই রয়েছেন, তাদের জন্য একটা ছোট্ট হোমওয়ার্ক। একবার চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করুন, দেখুন চ্যাটজিপিটি কি বলে। আমরা আপনাদের এই কাজটা করার জন্যে নিজেরাই একটু চেষ্টা করেছিলাম। এই প্রশ্নটা আমরা চ্যাটজিপিটিকে করেছি আলাদা আলাদা অঞ্চলের নাম দিয়ে। স্ক্রিনশটগুলো রইল আপনাদের জন্য। আপনি নিজেও চাইলে এই চ্যাটজিপিটিকে ইউজ করে এগুলো জিজ্ঞেস করতে পারেন। ইউরোপ বা ইউএস তো অনেক দূর, আফ্রিকা বা দক্ষিণ আমেরিকাতেও 6 থেকে 12 মাস রক্ত দেওয়া যাবে না একবার বাংলাদেশে ঘুরে গেলে।
তাহলে আজন্ম বাংলাদেশে বাস করা তরুণরা রক্তটা কাদের জন্য দেবে সেটা এবার ভাবা দরকার। দরিদ্র দেশগুলোর জন্য দিলে কি ডলার আসবে? মানে এত লজিস্টিক্স থেকে শুরু করে এমনকি বিদ্যুৎ কেন্দ্রটাও তো তৈরি করতে হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, ওদের খরচায় পোষাবে? এই খরচ বাংলাদেশের জন্যে না করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যদি রক্ত অল্পতায় ভোগা রোগীদেরকে সরাসরি পুষ্টিকর খাবারের ব্যবস্থা করে দেয়, তাহলে খরচাটা একটু কম পড়তো না? কি ভাবছেন আপনারা জানাবেন আমাদেরকে কমেন্ট করে। চলুন আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরব ওনার অন্য কোনো ভিডিওতে না পাওয়া কিছু প্রশ্নের উত্তর খুঁজতে। তবে শেষ করার আগে একটা প্রশ্ন মনে এলো। এই রক্তদানের আইডিয়াটা মনে হচ্ছে যেন কোথাও শোনা শোনা। হ্যাঁ, ঠিক ধরেছেন, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র এইভাবেই রক্তদানের মাধ্যমে তৈরি করবে বলে ভেবেছিল পশ্চিমবঙ্গের বামফ্রন্টের লোকেরা। ওই যে যারা ইনকিলাব জিন্দাবাদ বলে, হ্যাঁ তারাই। কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন। চলুন দেখা হবে পরের কোনো এপিসোডে।